তেষট্টিতম জন্মদিন। জোড়াসাঁকো থেকে শান্তিনিকেতন ঠাকুরের জন্ম জয়ন্তী উপলক্ষে পালন হচ্ছে বিভিন্ন অনুষ্ঠান। এদিন সকাল থেকেই শুরু হয়েছে জোড়াসাঁকো ঠাকুর বাড়িতে কথায় গানে কবিতায় রবি স্মরণ। সাধারণ মানুষের পাশাপাশি রাজনৈতিক ব্যক্তিত্বরাও কবিগুরুকে প্রণাম জানাতে উপস্থিত হন জোড়াসাঁকো ঠাকুর বাড়িতে।
রাজ্যের নানা প্রান্তে পালিত হচ্ছে রবীন্দ্র জয়ন্তী। বাঙালির কাছে তিনি প্রাণের ঠাকুর। আজ রবীন্দ্রনাথের একশো তেষট্টিতম জন্মদিন, আর সেই উপলক্ষেই রাজ্যের বিভিন্ন জায়গায় পালিত হচ্ছে রবীন্দ্র জয়ন্তী। কবিগুরুর বাড়ি জোড়াসাঁকো থেকে শান্তিনিকেতন সহ রাজ্যের নানান প্রান্তে পালিত হচ্ছে বিভিন্ন অনুষ্ঠান। কবিগুরুকে শ্রদ্ধা জানাতেই সকাল থেকেই তার মূর্তিতে মাল্যদান করেছেন বিশিষ্টজনেরা। সকাল থেকেই জোড়াসাঁকো ঠাকুরবাড়িতে কথায় গানে কবিতায় চলছে রবিস্মরণ। সাধারণের পাশাপাশি রাজনৈতিক ব্যক্তিত্বরাও কবিগুরুকে প্রণাম জানাতে এসেছিলেন জোড়াসাঁকো ঠাকুরবাড়িতে। এসেছিলেন রাজ্যের মন্ত্রী শশী পাঁজা। রাজ্য সরকারের তরফ থেকে ক্যাথেড্রালের কাছে একটি অনুষ্ঠানেরও আয়োজন করা হয়েছে।
তোমাদের কি কথা? রবীন্দ্রনাথ রবীন্দ্রনাথ মানুষের জীবনে জন্ম থেকে মৃত্যু পর্যন্ত জড়িয়ে আছে এবং ও সমাজ বিধান, কৃষি, শিল্প, সংস্কৃতি, ওনার সৃষ্টি ছাড়াও উনি যে ভীষণভাবে যুক্ত ছিলেন আজকে ও
এই আস্তে আস্তে কথা কম বলুন। আরে কথা কম বলুন, কোনো অসুবিধা হচ্ছে না, কোনো অসুবিধা হচ্ছে না। এই বিমানদা, বিমানদা,
বাংলা বাঙালির জীবনে শয়নে স্বপনে জাগরণে যত দিন যাবে শুধু বাংলা নয়, ভারত নয়, সারা বিশ্বে রবীন্দ্রনাথ তত বেশি প্রাসঙ্গিক হবেন। এবং বাংলা বাঙালির জীবনে, আমাদের জীবনে, আমাদের জন্মদিনের থেকেও পঁচিশে বৈশাখ অনেক অনেক বেশি আদরের, এবং আমরা এটাকে একেবারে আঁকড়ে ধরতে চাই, অপেক্ষা করি পঁচিশে বৈশাখের জন্য। আজকের দিনের একটাই কথা বলার, আর কিছু না। বাংলার মাটি, বাংলার জল, বাংলার বায়ু, বাংলার ফল, পূর্ণ হোক, পূর্ণ হোক, পূর্ণ হোক হে ভগবান। এখানে না, বাইরে আমি দিতেই পারি, এখানে একেবারেই
এখানে নয়, বাইরে, বাইরেটা কোন দিকে?
রবীন্দ্রনাথের জন্মদিনে আর
এই তয়নদা, এদিকে, এদিক দিয়ে, তয়নদা।
যদি আজকের যে অনুষ্ঠান, তাতে রাজ্য সরকারের উদাসীনতা দেখা যাচ্ছে যে টাকা সেভাবে গ্রান্ট হয়নি, বলছে ভোটের জন্য তাই, কিন্তু এইভাবে রবীন্দ্রনাথকে নিয়ে দড়ি টানাটানি, এটা কি বলবেন?
আমি জানি না এটা কি বলেছে। আমরা আজকে এই জোড়াসাঁকো ঠাকুর বাড়িতে উপস্থিত হয়েছি যখন প্রত্যেকেই কবিগুরুর প্রতি, বিশ্বকবির প্রতি তার শ্রদ্ধা জানাতে, তার যেরকম স্বাধীনতা, অধিকার, ভালোবাসা, অনুরাগ সবটাই নিয়ে কিন্তু আজকে এখানকার আবেগ। সুতরাং এখানে আর কোনো নেগেটিভ কথার কোনো জায়গা থাকে না। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরকে আজকে রবীন্দ্র জয়ন্তী উপলক্ষে এবং আজকে তার জন্মদিবস উপলক্ষে আমরা শ্রদ্ধা জানাই। রাজ্য সরকার পক্ষ থেকেও যেমন আপনারা জানেন ক্যাথিড্রাল রোডে আজকে প্রোগ্রাম রয়েছে। নিশ্চয়ই একটা নির্বাচনী মরশুমেতে মডেল কোড অফ কন্ডাক্টের মাধ্যমে বিভিন্ন বাধা নিষেধ কিংবা বিধি নিষেধ থাকে, সেটা একটা প্রতিবন্ধকতা থাকতেই পারে, কিন্তু তাতে আমাদের শ্রদ্ধার জায়গাটা।